তোমার এই বৌমা কি করছে জানো? আমার বড় বৌমাকে বলে ঘর ঝাড়ু দেওয়ার জন্য, শিল্পপতির মেয়ে আসে, আর ওই কত বড় সাহস ওই বলে ওর ঘর ঝাড়ু দেওয়ার জন্য।
কি রে ফকিন্নির বাচ্চা, এই তোর কত বড় কলিজা, ঠিক শয়তানের বাচ্চা, এত বড় আসপর্দা তোর দিছে কে?
তোমার সাহসটা কত বড়? হ্যাঁ, তুমি আমার মেয়েকে বলো ঝাড়ু দেওয়ার জন্য।
আব্বা, এটা আপনাদের কেমন বিচার? হেও পোলার বউ, আমিও পোলার বউ। হে বড় লোক আর আমি গরিব দেখা সব কামকে আমার একা করতে হইব?
এই ফকিন্নির বাচ্চা, এত কথা কস কে? হট!
আমি যদি আগে জানতাম যে এরকম একটা ফকিন্নির মেয়েকে এই বাড়িতে বউ করে আনছেন, আমার মেয়েকে আমি কখনো দিতাম না। ঠিক আছে মা, থাকতে আমি গেলাম।
কেন আব্বু, আর 2 দিন থেকে যাও।
ভাবি, আমার শরীরটা না অনেক খারাপ, আজকে যদি একটু ঝাড়ুটা আপনি দিয়া দিতেন।
হ্যাঁ মেয়ে, তোমার সাহসটা কত বড়? হ্যাঁ, তুমি আমার মেয়েকে বলো ঝাড়ু দেওয়ার জন্য। এই তো শাশুড়ি কই?
যাবো, ওই রুমেই আছে।
কত বড় অসভ্য ফকিন্নির বাচ্চা, ও আমার সামনে আমার মেয়েরে বলে ঘর ঝাড়ু দিতে। এই বিয়াই কই, বিয়াইন কই? আমার মেয়েকে আপনার বাড়িতে বিয়ে দিছি কি বান্দিগিরি করার জন্য?
সমস্যা কি?
সমস্যার কি, নিজের চোখেই তো দেখলাম আজকে।
বসেন।
ওই ফকিন্নির জিয়ে কত বড় সাহস, হ্যাঁ, আমার সামনে আমার মেয়েকে বলে ঘর ঝাড়ু দেওয়ার জন্য।
কি কে বলছে এই কথা? কার এত বড় সাহস?
আপনার ছোট ছেলে আছে না, আপনার ছোট ছেলের আদরের বউ।
ওই ফকিন্নির বাচ্চা বলছে? জোসনা, এই জোসনা,
জি আম্মা।
এই ছোট লোকের বাচ্চা, তোর তো সাহস কম না, তুই আমার বৌমারে বলো ঝাড়ু দেওয়ার জন্য।
আম্মা, আমার শরীরটা অনেক খারাপ, এই জন্য ভাবিরে বলছিলাম একটু ঝাড়ুটা দেওয়ার জন্য।
তোর তো খাওয়ার সময় তোর ওষুধ থাকে না, তোর মোবাইল টিপার সময় তোর অসুস্থ থাকে না, তোর কাজের কথা বলে অসুস্থ হয়ে যাস তুই। হ্যাঁ, তুই তো বাড়ি করাস, তোর আমি আজকে বাড়ি থেকে বের করে দিব। এই কই তুমি? এই এদিকে আসো।
কি হইছে, চিল্লাচ্ছ কেন?
চিল্লাতেছে কি? সারাদিন চিল্লাতেছি, সারাদিন তো তোর কোনো বসো তাই জায়গায়।
এ কেমন আচরণ করতেছ আমি বুঝলাম না কিছু।
এই তোমার আমি কি করবো? তোমার আমি কুলো নিয়ে নাচবো?
কি হয়েছে বলবা তো?
তোমার এই বৌমা কি করছে জানো? আমার বড় বৌমাকে বলে ঘর ঝাড়ু দেওয়ার জন্য, শিল্পপতির মেয়ে আসে, আর ওই কত বড় সাহস ওই বলে ওর ঘর ঝাড়ু দেওয়ার জন্য।
কি রে ফকিন্নির বাচ্চা, এই তোর কত বড় কলিজা, ঠিক শয়তানের বাচ্চা, এত বড় আসপর্দা তোর দিছে কে? হ্যাঁ,
ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা,
দাও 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 না ক্যাশ ফকিন্নির মাইয়ারে।
আমার বৌমারে বলে ওই ঘর ঝাড়ু দেওয়ার জন্য। তোর কত বড় সাহস! তোর বিয়া করানোর সময় কি করে কি বলা হয়েছিল? হ্যাঁ, তোর বলা হয়েছিল তুই আমার সমস্ত ঘর বাড়ি কাজ করবি?
আর তুই এখন বলস আমার অসুস্থ হয়েছে, তোর তো খাওয়ার সময় কোনো কিছু হয় না। হ্যাঁ
শোনেন বিআইন সাহেব, সাফ সাফ বলে দিয়েছি, আমার মেয়েরে দিয়ে যদি এক গ্লাস পানিও ঢেলে খাওয়ান না, খবরদার, সাথে সাথে আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব।
বিয়াই ঠান্ডা হন, ঠান্ডা হন, বসেন বসেন।
কি ঠান্ডা হবো? আমি যদি আগে জানতাম যে এরকম একটা ফকিন্নির মেয়েকে এই বাড়িতে বউ করে আনছেন, আমার মেয়েকে আমি কখনো দিতাম না।
বিয়াই উত্তেজিত হন না, বসেন বসেন। এই ফকিন্নির ছেলে নিয়ে যায় এখান থেকে।
আব্বা, এটা আপনাদের কেমন বিচার? হেও পোলার বউ, আমিও পোলার বউ। হে বড় লোক আর আমি গরিব দেখা সব কামকে আমার একা করতে হইব?
এই ফকিন্নির বাচ্চা এত কথা কস কে? মুখে বুলি ফুটে গেছে গা ফকিন্নির জি।
আমার সাথে যে জুলুম করতেছেন না আব্বা, আল্লাহ বিচার করব।
এই যা তো ঘরের সব কাজ শেষ কর, যা।
এই ফকিন্নির বাচ্চা, এই ছোট লোকের মেয়ে, এদিকে আয়। তোর মতো এরকম 25টা কাজের মেয়ে আমার বাড়িতে আছে, দাসী বান্দির মতো কাজ করে। আমার মেয়ে আছে না, আমার মেয়ের পা টিপা দেয়, পা ধুয়ে দেয়। অসভ্য কোথাকার।
বিয়াই উত্তেজিত হন না। এই এই ফকিন্নির জি যা,
তারপর সাহেব, আপনি এত কোটিপতি, তো আপনার মেয়ে শ্বশুর বাড়িতে দুইটা কাজের মানুষ রাইখা দিতে পারেন। আমিও তো
ফকিন্নির জি জানা
এই তোরে কি এর জন্য রাখছি? হ্যাঁ আবার মুখে মুখে তর্ক করে, যা।
আম্মা, কাজের মানুষের যদি দরকার ছিল পোলারে বিয়ে না করাই একটা কামের মানুষ রাখতো।
দেখছো কি বলে?
কলিজাটা তুমি বাড়াইছে ফকিন্নির জি।
এই যাইতে বলতেছি না।
আমি একটা জিনিস বুঝি না, আপনাদের মুখে মুখে তর্ক করার সাহস কোথায় পায়?
বিয়াই আপনি উত্তেজিত হন না, বসেন প্লিজ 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 ভাই, মাথা ঠান্ডা করেন। এই যাও, বিয়ের জন্য সর্বপ্রথম যাও, ভিতরে যাও, যেটা বলছি নিয়ে আসো, যাও।
শোনো, তোমার আমি আজকে একটা সাপ সাপ কথা বলে দিতেছি, তোমার ওই ছোট ছেলেরা তুমি আলাদা করে দেবা, আর নাহলে তোমার খবর আছে। এই বাসার মধ্যে আমি আগুন ধরাই দিব।
আচ্ছা ঠিক আছে যাও,
ঠিক আছে যাও, তোমার মধ্যে সব শয়তানি, বুঝছা?
যাইতে বলছি না, যাও।
যাইতে বলছি না, যাও।
বিয়াই
বেন কিন্তু সুন্দর একটা কথা বলছে, ফকিন্নির বাচ্চাটারে আলাদা করে দেন, আর নতুবা আমার মেয়েটা আমার কাছে দিয়ে দেন, আমি নিয়ে যাই।
না, বিয়াই আপনি উত্তেজিত হন না। বিয়াই শোনেন শোনেন, আরে বিয়াই শোনেন।
আপনাদের এখানে আর এক সেকেন্ডও থাকবো না।